হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম সকাল থেকে লইয়া, সকালের নাস্তা থেকে লইয়া আরি। তো এখন দেখো আমি চা বানাইছি গরুর দুধ দিয়া। তো আপনারা ভাইয়ারে আগে দিলাইছি, তাইন আজকে দুধ দি চা খাইছইন না, লিগার চা খাইছইন। তো আমরা মা ছেলে চাইরোজনে এখন চা খাইয়া নিয়ার। তো কালকে বিকালে বানাইছিলাম সন্দেশ, এখনও রইছে। তো রাত্রে তো আমি মাত্র একটাউ খাইছি, আর খাইতে পারছি না। তো চিনির সন্দেশ খাইতে তো লাইকে ধরিলায়, আর মশলা রইলে অন্তত পক্ষে তিন চাইরটা খাইলাম অনে। তো চিনির গতিকে আরই বেশ খাওয়া গেছে না। আর বাচ্চারাই ওলা তারাও কইন লাইকে ধরিলাইতে, এমন বেশি খাওয়া যায় না। তো নারকেল দি বানাইতাম গতিকে আরই চিনি দি বানাইলিছি। যাই হোক, এখন আমি ওগুলা এই বাজা বয়াইছি আবার কড়াইর মাঝে। তো কড়াইত তেল দিছি না, এটা সন্দেশো আর তেল দেওয়া লাগে না, তেলের সন্দেশো তেল দেওয়া লাগে না, তেল ছাড়াও হয়। তো কড়াইর নিচে সামান্য তেল আসলো, ও তেলে কইছি বাজা অই যাইতো। আর এটা গরম করাত লাগার পরে এমনে তেল বারয় ভিতরে থাকি আরি। তো চামচ দি তামালে দেখা যায় খালি তেল বারন। কড়াইর মাঝে রইছিল তেল সব আমি হাসারি রাখছি একটা বোতলের মাঝে হাসারিয়া, সামান্য রইছিল ওটান রইছে আরি। আর একবারে তো মুছা যার না। তো কিছু আরি জিনিস পিঠা, সন্দেশ, ইতা কিছু বাসি হওয়ার পরে খাওয়া যায়, নতুন বানাইয়াও খাওয়া যায় না গরমা গরম। ঠান্ডা হওয়ার পরে ভাজিয়া টাজিয়া খাইতেও মজা, পিঠাও বালা আর সন্দেশও বালা আরি। তো পরে খাইতে মজা লাগে গিয়া। তো এখানে আমার সন্দেশগুলা সবটি গরম করা হয়ে গেছে। আর এত গরম দেখো, তারা হাত দিতে পারেন না, পরে এত গরম এগুন আগে গরম করলাই না। তো আমি চা বানাইয়া হাসারি থেকে এত গরম বয়াইছি এগুন। তো আমি নিজেও হাত দিতে পারি না, এত গরম আরি। তো আমরা মা ছেলে চাইরজন বইছি এখন চা খাওয়ার। দেখো, তো একলগে যে কোনো জিনিস খাইতে ভালা লাগে গিয়া। তো চা খাইতে শুধু আমরা একলগ খাই, ভাত খাইতে একলগে খাওয়া যায় না, একজনে একলগে ভাত খাওয়া হয়। তো রাত্রেবেলাও এরকম আর সকালে তো আর খাওয়াও যায় না। তো বাচ্চারা তারা একলগে একজনে খায়, যার স্কুল আগে এইন আগে খাইলা, যার স্কুল কিছু পরে এইন একটু পরে খাইলা। আমি সবর লাস্টে খাই। সকালের খানি খাইতে খাইতে 10:30টা 11টা বাজি যায়, একলগে একজনে আরে খাই। তো যাই হোক, এখন আমরা চা খাইয়া নিয়ার, আপনারা দেখতে থাকবা। ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন নাস্তা করিয়া আইলাম আমি উঠানটা ঝাড়ু দেওয়াত। দেখো, তো আজকে উঠানটা শুকনা আছে আরি। তো শুকনা হইলে এই যে সুপারি গাছের বগলার আর ঝাড়ু যেটা, ওটা দিয়া আর ঝাড়ু দেওয়া যায়। আর মেঘ দিলে তো উঠান ভিজি যায়, এত আর এটা বগলার ঝাড়ু দিয়া ঝাড়ু দেওয়া যায় না, এত লাগে বাঁশের হলা যেটা ঝাড়ু ওটা দিয়া আর। তো আমরা ইতারে সিলেটি ভাষায় খরখরা কই, আপনারা কে কিতা কইন জানি না, আমরা ইতারে খরখরা কই। বাঁশের হলা দিয়া যেটা আমি বানাই আর ঝাড়ু, উঠান পিছন দিক ওটা ঝাড়ু মারি, এটারে আমরা খরখরা কই। তো কেউ কেউ ঝাড়ুও কয়, কেউ কেউ খরখরা কয়, আর আমরাও ঝাড়ু খরখরা কই। তো এখন কয়টা মাছ কিনা অইছে, তো সকাল সকাল মাছ এগুন কিনা অইছে, আর এই সকাল 7টার সময় কে আনিয়া দিছে। তো পরে আপনারা ভাইয়া ডুঙ্গা সহ আর ডবল করিয়া এই ফ্রিজো রাখি দিছলা। আর ফ্রিজো রাখার পরে দেখা যায় কিছু একটা ঠান্ডা অই গেছে, কিছু মাছ দেখা যায় আইসের মতন অই গেছে, কয়টা কয়টা মানে জোড়া লাগিয়া আইসের মতন অই গেছে। আরও কত সময় রাখলে আরও বেশি মানে আইস অই গেল, আর এত ঠান্ডা আর দেওয়া যায় না। এই যে দেখো, তো কয়টা একখানো জোড়া লাগা ধরছে আর মানে আইস অইয়া শর্ট লাগি যার পুরা। আর মাছ এগুন এত হলা হলা মাছ, এত ছোটো নায় আর, ছোটো বড় আছে, বড় বড় পুঁটি। তো পুঁটি মাছ বেশিরভাগ ভাজিয়া খাইতে মজা, আর ছোটো অগুন আমি বাছিয়া ঝোল বানাইমু কাঁচা, আর পুঁটি অগুন ভাজিয়া রাখমু, কোনো সবজিতে খাওয়া যাইব। মাছও এমন বেশি নায়, মাত্র আধা কেজি মাছ। বেশ কেনার পরে তো কাটা কষ্ট, কাটতে কাটতে অনেক সময় লাগে। তো এখন লাগছি আমি ওগুলা কাটাত দেখো। তো আমার বিলাই দুইজন তো আছইন দুই সাইডও, তো তাইন ঘুরাফিরা করতা মাছের জাবলা খাইতা, ইতা মাছের জাবলা বেশ খাবাইতাম নায় আমি। তো ইতা খাবানি পরে তো হজম অইতো নায়। তো দেখো সিংলা একটা হাতর ধারো লইয়া বইছি, তো মাটিত বাড়ি আইলে হরিয়া যাইন গিয়া। তো সিধা পাগল আর মাছ দেখিয়া আইলে সিধা জনুন অই যাইন আর দিন দুনিয়ায় বুঝইন না তারা মাছ খাইলাইতা। তো ভাইজান দেখলে একটু ডরাইন, হরি হরি থাকইন।
তাইন অখান থাকি দৌড়াইয়া আইছইন। কিতা অইছে? কিতা? হ্যাঁ? কিতা? কিতা বিচারো খাইতায়? ও ভাইয়া, কিতা খাইতায়? কিতা খাইতায়? কিতা খাইতায়? ইগু ঘুমো আছলো, অখান থাকি দৌড়াইয়া উঠি আইছে, ডাক শুনিয়া। মনে করছে ইগে কিতা খাইলার। ইগে কিতা খাইলার মনে করছইন, তাইন দৌড়াইয়া ঘুম থাকি উঠি আইছইন, বারে ন ঘুমো আছলায়। কিতা খাইতায়, হ্যাঁ? রাগ অইতে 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 হালত নাই, ইতা কিতা অবস্থা, ভাতও খাইতে পারে না। বেমারি কিতা বেমারি বনি গেছে এগু। ও ভাই আও চাই, ও ভাই আও। আও, ও আও। ও ভাই আও। তাইন তান বাপর ধারো বইত আছইন। ওই দেখো। বাপর ধারো বওয়াত। পিঠিত লাগিয়া, পিঠিত লাগিয়া বইত আছইন।
ও নব, ও নব, ও নব। কিতা খাইতায়? দুধ খাইতে নি, দুধ? দুধ খাইতে নি?
তো আমার সাদা বিলাইর বাচ্চা এগু কেনে এত হালকা ওর আরি। তো রাগ হইতে হইতে বেগর যার গিয়া, আর ভাতও বেশি খায় না, একবারে হালকা ভাত খায়। তো সামান্য ভাত খাইবো, খাইয়া হরিয়া যাইবো গিয়া। আর হিটা যেলা খায় আর ইটা ইলা খায় না, আর খালি রাগ ওর দেখা যায়। তো আর খালি ডাকিবো আর চাইরোবায় চাইবো, মানে তারে কিছু দিতাম ওটা আর এখন কিছু দুধ দিলাম, দেখি খায়নি, দুধ দি ভাত দিলে তো খায়। তো দুধ দিয়া দেখলাম, দেখি তার খার তো। তো হিটারে দিছি না, ওটারে দিছি। তো আস্তে আস্তে তাইনও আই যাইবা, তাইন তান বাপর ধারো বই থাকছইন। কইলাম, অগিয়ে কিছু খাইলা, এগু একদম কমজোরি দুর্বল আরি। তো তারা মূলেও দুধ কম খাইছে তারার মার, তারা তো একদম দুধর বাচ্চা নানি ফালাই দিছইন খরগিয়ে, তারার তো মালিক এখনো পাইছি না। তো দেখো এইনও আই গেছইন, আইয়া দেখলা হিগে দুধ খাইলা, দৌড়িয়া তাইনও আইয়া খাবাত লাগলা। তো দুইজনে কি সুন্দর দুধ খাইতরা দেখো, দুধও সবরও খেয়াল থাকে, বিলাইর তো আরো বেশি খেয়াল থাকে দুধও, তারার মার দুধও কম খাইছে। এখন যাইয়ার আমি এই যে আমার সবজি বাগানো, তো এখানে রাঙ্গটা হরাইয়া দিতে লাগবো। তো আমি এই যে লাই ফালাইয়া যত নাটক করলাম আর এই মেঘে কত যে নাচাইলো আমারে। তো ও মেঘ দেয়, ও রোদ উঠে, ও মেঘ দেয়, ও রোদ উঠে, ও অবস্থা আরি। তো মেঘ আনার পরে রাং টাঙ্গাইয়া দেই, মেঘ টাঙানির পরে আবার রাং আটাইয়া রাখি, এইরকম অবস্থা করিয়ার। তো এখন সকাল টাইমে দেখলাম মেঘ নাই, একটু মেঘলা মেঘলা আছে, তবু আরি কইলাম কিছু হাওয়া বাতাস খাইব। আর এইভাবে আর সব সময় ঘুরিয়া রাখলে হয় না, উদলা করি দিতে লাগে, আর নাইলে লম্বা লম্বা অই যায় পুরা চগা চগা। আর এমনিও তো সারা পচিয়া টচিয়া নাই অই যেতরা, সব যার গিয়া নষ্ট হইয়া। মেঘ খাইলিছিল আগে আর এখন তো আর মেঘ খার না তবুও। তো সাইডে থাকি একটা মেঘে বাতাড়া দিলে তো মেঘ থাকে, উপরে থাকি ডাইরেক্ট পড়ে না, ডাইরেক্ট পড়লে তো আর এক চাউ রইলা না অনে, সব শেষ হইয়া হারলা অনে, কত যে মেঘ দের। তো এই রাং না দিলে এখন লাইর চউখও দেখলাম না অনে, শেষ হয়ে গেল অনে। তো কত ঘন করি লাই ফালানি হইছিল আর কিন্তু আধা সাদা পচি আসছে আর আধা আছে, অর্ধেক হারি আছে, অর্ধেক পচি গেছে। তো আমার বিলাই দুইজন আই গেছইন আমার লগে অইয়া দেখো। তো আমি রাঙ্গটা আটানিত আইছি, যেন যাই তাইন তাইন আছইন আমার পিছে পিছে, ইনো আইছইন নিশ্চয় তান তানরে জুকে ধরবো। আর এই যে দেখো আমার লাইয়ের অবস্থা, এই যে দেখো পুরা লাই আরি পচিয়া খালি অই যার তাক ইটা। এত আশা করি ফালাইছিলাম আগতিলা লাইর তাক কান্তা, কইলাম আগতিলা লাইর খাইমু, লাই শাক খাইমু, বাজার থাকি কিনিয়া খাওয়া যায় না, এত দাম থাকে। তো পচার অবস্থা দেখো, গুড়িত পচি পচি সব পড়ি যার উল্টিয়া। তো ইটা ফার্স্টে একদিন ফুটিয়াও আর মেঘ পাইলিছিল, ও মেঘর কারণে হয়তো। আর তো ঠান্ডা, আর বেশি মেঘে একটু তো আবহাওয়া ঠান্ডা থাকে, আর মনে হয় সেমরা জাগা, আর মাটিটা কিছু শুকাই গেছিল, শুকানি পরে ফালাইছি, তবু আর এখানে ইটা হয় জানি না। পুরাপুর মেঘ উঠার পরে যেহেতু লাই ফালাই, এতো তো আর পচে না, নষ্ট হয় না। তো এই যে দেখো কিভাবে গুড়িত পচিয়া সব গাছাইন পড়ি গেছে। তো পুরা তাক দেখা যায় খালি অই যিবো আর লাস্ট পর্যন্ত কিবা এক চাউ থাকতো নায়। আর হয়তো কিছু রইতেও পারে, তো আল্লায় যদি কিছু দিয়া যান কিসমতো থাকে তো রইল, এইভাবে আর গুড়িত পচি যায়।
এই যে দেখো, গুড়ির মাঝে ফসিয়া আসছে, তো ইটা আবার মরছে না, জিন্দা আছে, ও মরি যাইব মোটামুটি, বিকাল হইতে হইতে মরি যাইব। সবর গুড়ি ফসা। আর যে জায়গাত দেখা যায় বালা সুন্দর সুন্দর লাই, দেখতে কত ভালা লাগে, সুন্দর লাগে গিয়া। তো সব ইলা নাই আরি, এই যে দেখো, ইনো তো বালা আছে, তো ইটা বালা রইব নি না ফসিব জানি আর না। তো পুরা তাক আরি একবারে পাতলা হয়ে গেছে, সব লাই ফসি ফসি গিয়া। আর আমার বিলাইর অবস্থা দেখো, একজন পুরা লাইর মাঝে দিয়ে আইজিতরা।
আইও, আও, দুইগু আইও, ইনো কিতা? ওই তো আমার লাই গাছ উড়িয়া উড়িয়া আইতরা। লাইর গাছ না বলে উড়িয়া আইতরা। কোন উড়িয়া আইবার কামে পাইছে নি, হ্যাঁ? সাইডে সাইডে আইলে না, ও দেখো তাই আরে সাইডে সাইডে। ওলা সাইডে দিয়া আটি আটি আইতা বুধ হইছে না, তাই না মাঝে দিয়ে আই গেছে। পুরা মাঝামাঝি বাই I গেছেন তাই। আয়ো, আয়ো, তুমি আয়ো, তোমার আসল আয়ো। তুমি সাইডে দিয়া আয়ো। তাই সাইডে সাইডে আরি, এজরাও লাই গাছ উড়েছে।
তো এখন আইছি আমি একটা কুদাল লইয়া, আমার সবজি বাগানোর সাইড যেটা রইছে আর এই ঘাস ওটা পরিষ্কার করতাম। তো আজকে দেখা যার একটু আর দিনটা বালা, মেঘ উঘ নাই। তো কইলাম কিছু ঘাস পরিষ্কার করিলাই, কয়েক গুল আর লাউ লাগাইমু, মিষ্টি লাউ। আর এই জায়গা পরিষ্কার করছইন আপনারা ভাইয়া সকাল টাইমে। আর এই সাইডর অবস্থা দেখো, তো ইনো নালির গাছ কয়টা থাকার কারণে এটা আর হরানি যার না, আর এত বন জঙ্গল হইছে আর। তো এই জঙ্গলর কারণে ইনো আর হামানিও যায় না, এত জোক ইখানো থাকইন। এখানে কয়টা আছলো নাগাধনিয়ার গাছ, তো গেছে বার আরি সবজি খেতর সময় আমি লাগাইছিলাম, এত সুন্দর হইয়া হইছিল আর পুরা বাগান হয়ে গেছিল। তো এইবার ঘাসে সব খাইলিছে, একদম পাতলা পাতলা আর ঘাসে খাইয়া গেছে গিয়া, পাতলা পাতলা গাছ চাইর পাঁচটা রইছে, সারাও ঘাসে খাইলিছে, ঘাস তো বেতালা হয়ে গেছে। ও নালির বিচি অগুন্তর অপেক্ষা করিয়ার আরি, অগুন খালি পাকিব আর নালির গাছ ফালাই দিমু, গালি ফালাই এই জায়গাটা পরিষ্কার করি লাইমু। আর এখন আমি এই জায়গাটা পরিষ্কার করমু, ও জায়গাত ঘাস কম আছে, জোকও হয় থাকতা নাই। আর জোক তো আমি ডরাই, এর লাগি নয় হামাইতে পারি না। তো সাফ সাফা জায়গাত খালি আটি, আর ঘাসআলা জায়গাত আটতে পারি না। তো এখানে আইছইন আমার বিলাইও লগে, দেখো তান তানরে থইয়া কোনো কাম করতে পারি না, সব সময় লগে আছইন, যেদিকে যাইমু তাইন তাইন আছইন লগে। আর এখানে দেখো একটা জোক বারইয়া আসছে মানু দেখিয়া, এই যে দেখো জোক ইটা কি সুন্দর বারইয়ার, মানষের গন্ধ যেবায় পার অবায় বারইয়ার। এই যে দেখো কত বড় জোক ইটা, ইটা তো এত ছোট নায়, বাক্কা বড় সিনা জোক ইটা। কিলা বারইয়ার দৌড়াইয়া, মানষের গেরান পাওয়ার পরেও তারা বারইয়ায়। তো এখন একটা ফাইজুন দি আমি লাড়িয়া দেখমু চাই, আর আছইন নি জোক। তো একটা সিংলা আতো লইয়া এখন ও জাগার মাঝে লাড়িমু, আরো লাড়িয়া দেখমু আর বারইন নি। তো মানষর লড়া বুঝ পাইলেও তারা দৌড়াইয়া বারয় আরি, মানুষ খাইতো। এই যে দেখো আর একটা বারইছে, এই অইলো গিয়া একটা দৌড়াইয়া আর আমারে ধরতো করি, আর এই আর এগু। তো মানুষরে তারা আক্রমণ করতে চায়, দৌড়াইয়া আগুয়ায় আরি। এই যে দেখো দুইটা আমি সিংলার আগে করি লইয়া আইছি। তো ইতার কারণে আমি কাম করতাম কিলা, তো তারারে ডরাইয়া আমি তো কাম করতে পারি না। আর আমার বিলাই দুইওগে দেখলা কিলা, এত ছোট ছোট চউখ ইগুন দিয়া, এই ছোট ছোট এই জিনিস ইগুন দেখলা কিলা তারা। দুইওগু পাগল অইয়া দাল লইতরা, ইগুন দেখাত আইতরা। তো আমি আপনারারে দেখাইয়ার ক্যামেরা লইয়া, তারা দৌড়াইয়া দুইওগু আইয়া দেখিয়া দেখতরা আইয়া, তো তারারে ধরিলিবা মুখো, ইটা তারা বুঝেরও না। তো আমার পাও থাকি ধরতো করি কিলা দৌড়াইয়া দুইওটা আর দেখো। তো তারা আমি বিলাইর লগে লড়াই করতাম নি না জুকের লগে লড়াই করতাম নি না কাম করতাম। তো আমি তো আর কামও করতে পারতাম না দেখিয়ার আজকে, ঘাসও ছুলিতে পারতাম না এই জুকের কারণে। এত বড় বড় জুক, এই দুইজনরে নিয়া মারমু আমি, মারিয়া ফালাইতে লাগবো। কতগু মারিয়া ছাড়াইমু, কত যে জুক আছে নিনু। তো ঘাস হওয়ার পরে এইরকম জুক হয়, আর ঘাস যেহেতু পরিষ্কার করিলে এত আর জুক থাকইন না। তো বিলাই গুনতে বড় ডিস্টার্ব দিতরা আমারে আরি, তারার কারণে আমি এগুন মারতেও পারি আর না। এখানে দেখো আর একজন গিয়া এই যে জঙ্গলের ভিতরে দি মাথা হারাইছইন কিতা লাগি, তানে ধরিলিবো নু মাথার জুকে। তো পরে আমি তানে চাইলাম, কইলাম দেখি জুকে ধরছইন নি, পরে দেখান না, ধরছইন না। তো দুইটা খালি ঘাসে দি যাইতরা, তো ইতারা ধরিলেন জুকে মাঝে মাঝে আরি। তো এখানে দেখো, দেখি আমার সাদা ওটার আরি মুখর মাঝে জুকে গিয়ে ধরিলিছে, এই যে দেখো অবস্থা। তো দেখলাম না কোনবায় জুকটায় ধরলো আরি, পরে একটা আমার চকুত লাগছে কালা কিতা আরি, এই যে দেখো ঠিক মুখর সামনে জুক একটা ধরিলিছে ছোটো মোটো।
মেও করায়নি, জুকে ন ধরিলিছে। জুকে ধরিলিছে, এগু ছুটাইতাম কিলা আমি? হ্যাঁ? এই, এগু ছুটাইতাম কিলা আমি? জুকে ন ধরছে। দেখরায়নি। দেখিস, এই দেখো, জুকে গিয়ে ধরছে, এগু ছুটাইতাম কিলা? ও, আনছে। এই, এই, ধরলিব, ধরলিব, আবার ধরলিব।
এই যে দেখো, জুকিটা ফালাইতে না ফালাইতে দৌড়াইয়া গিয়া ঘাসে দি হামার, খালি লুকার গিয়া। তো তানে আমি এখন ফালাই দিমু বাইরে দিয়া। তো ছোট আছে, এটা আর মারাত লাগছে না, তানে বাইরে দি ফালাই দিছি।
যাও, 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 ঘরো যাও, ঘরো যাও, ঘরো যাও, ঘরো যাও। ঘরো যা। জুকে ধরবো আবার। দৌড়া।
তো এখন লাগছি আমি ঘাস চুলাত, দেখো, ঘাসগুলা কিছু চুলিয়া পরিষ্কার করমু। তো কাম করিয়ার নি, পাও বায় সব সময় চোখ, সব সময় নজর পাও বায় রাখছি যে জুক উঠিতরা নি। তো ইনো ঘাস কম, হয়তো জুক বেশ থাকতা নায়, নাও থাকতে পারইন, জানিয়ার না। আর তবু আমার খেয়াল আছে, ঘাস আছে যখন তে জুকও থাকবো। তো খালি পাও বায় চাইয়ার আর ইবায় ঘাস তুলিয়ার। তো এই জায়গা আমি চুলতাম কিলা, পরিষ্কার করতাম কিলা, ঘাসগুলা তো সব চাচিয়া ফেলাইতে লাগবো। তো সবজি তো আরও লাগাইতাম, খালি এই লাই একটা তো অইতো নায়। তো এই সাইডে সাইডে আমি লাউর বিচি লাগাইতাম চাইছিলাম আরি। তো জুকের কারণে আমি তো আর কামও করতে পারি না। তো এত ছোট একটা জুক আর কেনে এত ডর করে আর এইটা দেখার পরে। তো যে সময় আইবো, জুকে তো চউখেও দেখে না তারা। তো তারা মানুষের গেস পাইয়া পাইয়া আয়, গরু, ছাগল বা মানুষ দেখার পরে তারা গেস পাইয়া পাইয়া আয়। তবু কেনে এত ডর লাগে আর এই জুক ইটা। তো এখন কত সময় কাম করিয়া ঘরো আইলাম, এখানে লাগছি আইয়া কয়টা রসুন বাছাত, রসুন ইটা দোকান থাকি আনা অইছে আরি, তো রসুনের খালি জাবলাই গো।
তো জাবলার মাঝ থাকি আমি বিচারিয়া রসুনের বিচি বার করতাম। তো বাক্কা কটা বিচি আছে আর ইনো। আর এটা তো বাছারা অই গেছে, বাছি বাছি মানষে নিছইন গিয়া কিনিয়া। আর যেটা জাবলা রইল, জাবলা থাকি তো আর বাছিয়া কেউ নিতা নায়, সব জমাইয়া আপনারা বাইয়া ঘরো দিছইন। তো অগুন থাকি আমি বাছি বাছি বালা যেগুন অগুন আলগাইয়া রাখিয়ার, আর বাকি সব জাবলা ফালাই দিমু। তো আস্তা যেগুন রসুনের গুটা, এগুন দেখা যায় সবটি চুচা। আর জাবলার মাঝে যেটা বিচি আছে আর এগুন পুরা পুষ্ট পুষ্ট সুন্দর সুন্দর এমনে বিচি, কিন্তু জাবলার গেছ থাকি আর বাছতে লাগে। তো এখন মাগরিবের সময় আবার ক্যামেরাটা অন করলাম। তো মাগরিবের সময় আমার কাম, ফার্স্টর কাম অইলো গিয়া আমি মশা খেদানি। তো মশা না খেদাইলে মাগরিবের নমাজও পড়া যাইতো নায়, এত মশা। আর বেশিরভাগ মশা আইন দেখা যায় গরুটা বাড়িত আনার পরে আরই মশা আইবা। তো এখন গরু তো আনা অই গেছে ঠিক মাগরিবের সময় আরই। তো নমাজ পড়া বাদ দি আগে আমি লাগছি মশা খেদানিত। তো মশার বাত্তি একটা ধরাইলাম, আর লগে এই যে ডিমের কার্টনের টুকরা এখান ধরাইলাম। তো ডেইলি এইরকম ধরাই আরি, মাগরিবের সময় আগুন ধরাইয়া সারা ঘর ঘুরাইমু। সারা ঘর ঘুরাইয়া, পুরা চাইরো রুম ঘুরাইয়া ফ্যান দিমু, আর ফ্যানর লগে তো বাতাসে মোটামুটি এই যে দুমার গ্যাস ওটা যাইবো আর মশাও বারইয়া যাইবা গিয়া। আর পরে নিয়া আমার গরু ঘরো দিতে লাগবো, আমার গরুটা উবাইতে পারে না আর এত মশা। তো আনার পরে দেখা যাইবো সবসময় খালি লেঙ্গুর লাড়ের, কান লাড়ে, মানে ঘুমাইতে পারতো না, হুতিতে পারতো না মশার কারণে। মশার মানে ঔষধ জ্বালানির পরে, এই যে ধুমা দেওয়ার পরে আর ও গিয়া আমার গরু হুতিব, ও গিয়া ঘুমাইব দেখা যায় মশা অগুন হরইন। তো এখন আমি পুরা ঘরো ঘুরাইয়া দিলাইয়ার, পুরা ঘরো ঘুরাইয়া দিয়া এরপরে যাইমু গরু ঘরো লইয়া। তো পুরা চাইরো কুটাত ঘুরাইয়া দিলাম, ফ্যান দিছি লগে, ফ্যানে বাতাসে মশাগুন বারইয়া যাইবা। আর দরজা জানলা এখনো লাগাইছি না, পরে গিয়া লাগাইমু। তো ক্যামেরাত ধরের না, আবো মোটামুটি হর্ষা রইছে, দেখা যার আন্ধার অই গেছে আর। তো এই যে দেখো, গরুটা হুততে পারের না, এখনো পর্যন্ত উবাত আছে। তো আমি বার থাকি আর এই ক্যামেরাটা করছি, ভিডিওটা করছি, আর দরজা লাগাইলার এই গরু ঘরর।
তো এখন তারে দুমা দিয়া থইয়া এরপরে গিয়া নমাজ পড়তাম মাগরিবের। তো আগে লাগছি আমি দুমা দেওয়া তারে মশা খেদানিত। মশা এগুতে খুব সাতাইতরা। তো এই দিন ওখানে এত মশা থাকইন, ঠান্ডা দিন আবার পরে কিছু কমন মশা, গরমর দিন এত বেশি মশা থাকইন আরি। তো পাহাড়ি অঞ্চল তো কোনো কোনো পাহাড়ি অঞ্চলও এমন মশা থাকইন না, আমরার ইতাত এত মশা। তো কত সময় দুমা ঘুরাইয়া দিয়া এখন আর থইয়া যাই আর কি ঘরো। ঘরো গিয়া এই যে ফ্যান দিয়া রাখছি আগে থাকিয়া, দুমায় সব মশা গেছইন গি বারইয়া। এখন আমি সব দরজা জানলা সব লাগাই দিমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।